ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ঈদ মোবারক সবাইকে, অগ্রিম ঈদ মোবারক আমার তরফ থেকে, আমার পরিবারের তরফ থেকে। আপনাদেরকে তো আর ঈদের দিন ঈদ মোবারক জানাতে পারবো না, আর আপনাদের পাবো না আমি ঈদের দিন, তাই আমি আপনাদেরকে অগ্রিম ঈদ মোবারক জানিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম, আমি আইরিন, আমার আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদেরকে স্বাগতম। আজকে আমি করব পাকিস্তানের খুবই মজাদার একটি ককটেল ডেজার্ট দুধ দুলারি। আদরের ঘরে দুলারি যেরকম হয়, এটিও সেরকম একটি ডেজার্ট দুধ দুলারি। দুধ দুলারি ডেজার্টটা কিছুটা আমাদের দেশীয় ফালুদার মতো, আবার কিছুটা ফ্রুট custurd এর মতো। অনেক রকমের ফল, কয়েক পদের মিষ্টি আর কিছু জেলির মিশ্রণে তৈরি করা হয় এই দুধ দুলারি ডেজার্টটা, তাই এটিকে ককটেল ডেজার্টও বলা যেতে পারে। যেহেতু এটি পাকিস্তানি ডেজার্ট, তাই আমি এই ডেজার্টের রেসিপিটি পাকিস্তানি একটি ফুড ব্লগ থেকে নিয়েছি। তো দুধ দুলারি বানানো শুরু করি। প্রথমে আমি জেলি তৈরি করে নিব। প্যাকেটের গায়ের ইনস্ট্রাকশন দেখে আমি জেলিটা তৈরি করব। এখানে আমি 2 কাপ পানি নিয়েছি, পানি গরম করতে দিয়েছি। পানি উতরানো শুরু করলে এতে পুরো প্যাকেটের জেলি ঢেলে দিব। জেলির দানা গরম পানির সাথে ভালোভাবে মিশে গেলে চুলা বন্ধ করে দিব আর একটি বাটিতে ঢেলে নিব। নর্মাল টেম্পারেচারে রেখে জেলিটি ঠান্ডা করে নিব আর জমতে দিব। এভাবে করে আমি আরও কয়েক কালারের জেলি বানিয়ে নিব। এখন একটি বড় পাতিলে আমি 2 লিটার দুধ নিয়েছি আর এই দুধকে এখন জাল দিতে থাকবো চুলায়। জাল দিতে দিতে দুধে বলক ওঠা শুরু করেছে। এখন এতে আমি 1 কাপ রঙিন সেমাই দিয়ে দিব। রঙিন সেমাই না থাকলে এর পরিবর্তে আমরা যে জর্দা খাই যে সেমাই সেটাও দেওয়া যাবে, অথবা Noodles আলাদা রং দিয়ে সিদ্ধ করে দেওয়া যেতে পারে। এতে মনে হয় না স্বাদের কোনো হেরফের হবে, কারণ এই ডেজার্টটি কিছুটা আমাদের দেশীয় ফালুদার মতো। তো ফালুদাতে যেহেতু আমরা Noodles খাই, তো এই ডেজার্টেও যদি আমরা Noodles খাই তেমন কোনো পার্থক্য হবে না স্বাদের। তবে Noodles দিতে হবে দুধ একদম ঘন করে। এখন এতে আমি 1 কাপ চিনি দিয়ে দিব আর সেমাইটা সিদ্ধ হওয়া পর্যন্ত নাড়তে থাকব। রঙিন এই সেমাই সিদ্ধ হতে একটু সময় নেয়, তাই এর মাঝে দুধও ঘন হয়ে যাবে। আমি প্রায় 12-13 মিনিট ধরে দুধ জাল দিচ্ছি। দুধ অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আমি দেখে নিব সেমাই সিদ্ধ হয়েছে কিনা।
সেমাই সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি আধা কাপ ঠান্ডা দুধে 1.5 টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম। এখন এই দুধ সেমাইয়ের মিশ্রণে গুলানো কর্নফ্লাওয়ার দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নাড়তে থাকবো যাতে কোথাও দলা না বেঁধে যায়। আর এতে এখন আমি দিয়ে দিব 4-5 টেবিল চামচের মতো কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক দিতে না চাইলে চিনির পরিমাণ আরেকটু বাড়িয়ে দেওয়া যেতে পারে। কর্নফ্লাওয়ার আর কনডেন্স মিল্ক দিয়ে 4-5 মিনিটের মতো জাল দিব চুলায়। এরপর চুলাটা বন্ধ করে দিব। তবে চুলা বন্ধ করে দেওয়ার পরও অনবরত নাড়তে থাকবো কিছুক্ষণ, যাতে উপরে সর না পড়ে। আর দুধ সেমাইয়ের এই মিশ্রণটাকে নর্মাল টেম্পারেচারে রেখে ঠান্ডা করে নিব। দুধের মিশ্রণ ঠান্ডা হয়ে গেছে। আর এই মিশ্রণে দেওয়ার জন্য এখানে আমি বড় রসগোল্লাকে ছোট টুকরা করে কেটে নিয়েছি। আমার চ্যানেলে এখন রসগোল্লার রেসিপি নেই, আমি ঈদের পরে ইনশাল্লাহ দিয়ে দিব। আর এখানে আমি নিয়েছি ছোট টুকরা করে কাটা lal mohon। লালমোহনের রেসিপি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখানে আছে কিছু কালারফুল রসগোল্লা, আমি কালার দিয়ে করেছিলাম এই মিষ্টিটা। আর এখানে আমি নিয়েছি কিছু ফল। এখানে আমি আম নিয়েছি ছোট টুকরা করে কাটা। এখানে আমি কিছু মিক্সড fruits নিয়েছি, নাশপাতি আছে, চেরি আছে, আনারস, আর আছে এখানে পিচ। ফ্রুটসটা পুরোপুরি নিজের পছন্দের উপরে। আর যে জেলিগুলো বানিয়েছিলাম সেগুলোকে ঠান্ডা করে ছোট টুকরা করে কেটে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি কিছু মাওয়া। মাওয়ার রেসিপিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর এখানে আমি কিছু কাঠবাদাম ও pesta badam ছোট কুচি করে কেটে নিয়েছি। এই দুধের মিশ্রণে এখন আমি একে একে মিষ্টি, জেলি, সামান্য পরিমাণে বাদাম, সামান্য পরিমাণে মাওয়া আর ফলগুলো দিয়ে দিব। দিয়ে হালকা করে মিশিয়ে নিব। খুব জোরে মিশাবো না, খুব জোরে মিশালে কিন্তু ফলগুলো গলে যাবে। মিশানো হয়ে গেলে এখন আমি ডেজার্টের একটি বড় বাটিতে ঢেলে নিব। আর এর উপর এখন আমি আমার পছন্দ মতো সাজিয়ে নিব। আমি এখানে অল্প কিছু পরিমাণ জেলি দিয়ে দিচ্ছি, কয়েক টুকরা কমলা দিয়ে দিচ্ছি, কাটা মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি, মাওয়া আর বাদাম সামান্য পরিমাণ করে ছিটিয়ে দিচ্ছি উপরে। তৈরি মজাদার ককটেল ডেজার্ট দুধ দুলারি। এখন এই দুধ দুলারিকে আমি 2-3 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। এটি ঠান্ডা হলে খেতে বেশি মজা লাগে। এত সুন্দর দেখতে একটি ডেজার্ট যে কোনো খাবার টেবিলকে করে তুলবে আকর্ষণীয়। তাই এবারের ঈদে চেষ্টা করবেন মিষ্টির আইটেমে এমন একটি ডেজার্ট রাখতে। আমার কাছে মনে হয় এই ডেজার্ট কিছুটা সারপ্রাইজ ডেজার্টও, কারণ যতক্ষণ পর্যন্ত না খাওয়া হবে বোঝা যাবে না এর ভিতরে কি আছে। তো বানিয়ে দেখুন আর নিজের প্রিয়জনদেরকে সারপ্রাইজ করুন।
আশা করি আজকের ভিডিওটি ভালো লাগবে, আর আপনাদের ভালো লাগাতেই আমার সার্থকতা। আসছে মজার ঈদ, সবাই প্রিয়জনের সাথে ঈদ করবেন, আনন্দে কাটাবেন সে দিনটি। শুধু সেই দিনটি না, আগামী দিনগুলো খুব সুন্দর কাটুক আপনার প্রিয়জনের সাথে, এই কামনাই করি। সবাইকে পবিত্র ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর চেষ্টা করবেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। আজকের মতো বিদায়, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।